ভাবুন তো, আজকের ঘটনার নাম প্রাচীন জমিদার বাড়ির অতিপ্রাকৃত অভিজ্ঞতা। শুনতেই ভয় লাগছে, তাই না? এখন চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনি একা। সন্ধ্যার ধূসর আকাশ ধীরে ধীরে অন্ধকারে মেশাচ্ছে। হাওয়ায় ছড়িয়ে আছে পুরনো কাগজ আর পোড়া কাঠের গন্ধ। পথের ধুলোয় আপনার পায়ের আওয়াজ ছড়িয়ে পড়ে অদ্ভুত নিঃশব্দে। সামনে চোখে পড়ছে সেই বিশাল পরিত্যক্ত জমিদার বাড়ির ছায়া, উঁচু খাজানো দেওয়াল, ভাঙা জানালা আর বারান্দায় ঝুলে থাকা কুঁড়ে ঘরের মতো একটি অচেনা নীরবতা। লোকেরা বলে, এই বাড়ির ভিতরে ঢুকলে সকাল হবে না, কেউ আর ফিরে আসে না। আপনি হয়তো আগে এটা রটনা ভেবেছিলেন, কিন্তু আজ আপনার ভেতরের সেই কৌতূহল আপনাকে ঠেলে দিয়েছে দরজার সামনে। দরজাটা ঠেলতেই ভেতর থেকে এক ঠান্ডা শ্বাস বেরিয়ে আসে, বাতাস নেমে আসে কাঁধে। আপনার গায়ের রোম কাঁপতে শুরু করে। মোবাইলের আলোয় যখন ঘরে ঢোকেন, প্রথম নজরে মনে হবে শুধু ধুলো, ভাঙা আসবাব, কিন্তু একটু আগে দিয়েই স্তব্ধ হয়ে যান দেওয়ালে ঝুলানো প্রাচীন আত্মার মতো ছবিগুলো। তাদের চোখ যেন আপনাকে অনুধাবন করছে। প্রতিটি ছবির আঁচড়ে লেগে থাকা কিছু কাগজ, সোনার খোসা আর মুছে যাওয়া তারিখ, সবই এক ভয়ানক ইতিহাস কথা বলে। আপনি অনুভব করেন সময় থেমে আছে, ঘরের বাতাসে কেবল অতীতের সুরি বাজছে। আপনি ধীর পায়ে সিঁড়ি মেয়ে উপরে উঠতে যাওয়ার চেষ্টা করলেন। প্রতিটি ধাপের সঙ্গে আপনার মন আরও চাপা পড়ে। সিঁড়ির কাটা এমন মনে হয় যেন কারো পায়ের চিহ্ন। উপরতলায় পৌঁছে হঠাৎ শুনতে পেলেন একটি সুর, কেন যেন দূর থেকে কেউ সুর ছেঁড়া হাসি ফেলে যাচ্ছে। আপনি বলবেন, কোথা থেকে? কিন্তু উত্তর নেই, শুধু বাতাসের ভাঙা ফিসফিস আর কোনা ঘরের কোণে আড়াল করে থাকা অচেনা ছায়া। এখন কল্পনা করুন, একটা ঘরের দরজা হঠাৎ নিজে থেকে খুলে গেল। ভেতর ঐক্যবদ্ধ এক সঙ্গীত, কারো কাদার শব্দ যেমন মিশে আছে, তেমনি শিশুর নরম কণ্ঠে একটা নাম বলা হচ্ছে, একটা নাম যা আপনার কানে অদ্ভুত পরিচিত লাগছে, অথচ আপনি নিশ্চিত যে কখনো শোনেননি। আর ঠিক তখনই আকস্মিকভাবে সব ছবির চোখগুলো একটি চিহ্নের দিকে সংকুচিত হয়ে যায়, আপনার দিকে। আপনার হৃদস্পন্দন তীব্র হয়ে ওঠে। আপনি বুকে হাত দিয়ে ঠেকাতে চেষ্টা করছেন, কিন্তু প্রতীকী শ্বাসে মনে হয় কেউ আপনাকে নিতে চাইছে, আপনার নাম ধরে ডেকেছে। অতীত। আর সবচেয়ে ভয়ানক অংশ, বাড়ির ভিতরে সময় অপ্রতুল। ঘুড়ির কাঁটা ঘুরছে না। আপনি বারবার সেই একই বারান্দায় ফিরে আসছেন, প্রতিবারই একটু বেশি ক্লান্ত, একটু বেশি ক্ষুদ্র। বাইরে যে পথ দিয়ে এসেছিলেন তা অদৃশ্য হয়ে আসে, গলি বদলে যায়, পথ আর আগের পথ না থাকে। আপনি বোঝেন আপনার চারপাশ কেবল দেওয়াল আর স্মৃতি নয়, এগুলো জীবিত আর্তনাদ। এবং সেই আর্তনাদ ক্রমাগত ফিসফিস করে, ফিরে যাও না।
তাহলে বলুন, আপনি যদি সত্যি ওই বাড়ির ভিতর আটকা পড়ে থাকতেন, আপনি কি পারবেন ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে? কি করবেন যখন প্রতিটি কক্ষ আপনাকে পুরনো কাহিনীর ছায়া দেখাবে, যখন প্রতিটি ছবিতেই আপনারই প্রতিচ্ছবি জড়িয়ে থাকবে? কুয়াশার মধ্যে ভেসে আসা সেই চাপা কান্না কেবল একটি শব্দ নয়, এটি এক ঘোষণা, এখানে অতীত ফিরে এসেছে আর সে খুঁজছে নতুন একজনকে যাকে সে তার গল্প শোনাতে পারে। তবে একটা কথা মনে রাখবেন, এসব কাহিনী পাঠাতে আমরা কিছুই প্রমাণ দিচ্ছি না, এগুলো কল্পনাভিত্তিক। তবু দর্শকের ব্যক্তিগত অনুভূতিই রং ভয় তৈরি করে। আপনি যদি চোখ মেয়ে পড়ে শোনেন, তাহলে হয়তো রাত কাটবে না। তাহলে বন্ধুরা, আমাদের চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সাথেও যদি এমন কোনো অদ্ভুত ভয়ঙ্কর অভিজ্ঞতা ঘটে থাকে, নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমরা সেই গল্পও শুনব। আর হ্যাঁ, প্রতিদিন রাত আটটায় আমাদের স্পেশাল এপিসোড, প্রতি রবিবার দুপুর বারোটায় এক্সক্লুসিভ হরার স্টোরি, মিস করবেন না। তাহলে শুরু করছি আজকের গল্প, প্রাচীন জমিদার বাড়ির অতি প্রাকৃত অভিজ্ঞতা। একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আমি সায়ন, পেশায় ইতিহাস গবেষক, কলকাতার এক নামী বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত। ভুতুড়ে জায়গাগুলো নিয়ে আমার আগ্রহ অনেক পুরনো, তবে কখনো কল্পনাও করিনি আমি নিজেই একদিন এমন একটি ঘটনার শিকার হব, যা আজও আমার হাড়ের ভেতর কাঁপুনি ধরিয়ে দেয়। দুই হাজার বাইশ সালের জানুয়ারির কথা। আমি তখন পশ্চিমবঙ্গের বীরভূম জেলার একটা অজ পাড়াগায় গিয়েছিলাম। গাঁটার নাম গোপালচক। সেখানকার এক পঁচিশশো বছরের পুরনো জমিদার বাড়ির ইতিহাস নিয়ে কিছু গবেষণা করছিলাম। কেউ কেউ বলতো বাড়িটা অভিশপ্ত, দিনের বেলাতেও কেউ ঢোকে না। বলা হয় সেই জমিদার বাড়ির দক্ষিণ ঘর থেকে মাঝরাতে কারোর হাঁটার আওয়াজ আসে। আবার কারো কারো মতে কেউ জানালা দিয়ে উকি মারে, যাকে চোখে দেখা যায় না। আমি অবশ্য এসব কুসংস্কারে বিশ্বাস করতাম না, বরং ভাবতাম এসব গায়ের গল্প, মানুষ বানিয়ে বলে। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে আমি ওই জমিদার বাড়িতে রাত কাটানোর সিদ্ধান্ত নিই। বাড়িটা এখন জরাজীর্ণ, ছাদের সিমেন্ট খসে পড়ছে, জানালার কাঁচ ভাঙা, আর বাড়ির চারপাশে ঘন জঙ্গল হয়ে গেছে। স্থানীয় কেউ ওই বাড়ির আশেপাশে যায় না। আমার থাকার জন্য ভেতরের এক পুরনো ঘর কিছুটা ঝাঁট দিয়ে পরিষ্কার করেছিলাম। সঙ্গে ছিল আমার রেকর্ডার, ডায়েরি আর ক্যামেরা। প্রথম রাতেই অদ্ভুত কিছু শুরু হল। রাত প্রায় সাড়ে বারোটা বাজে। আমি ঘুমোতে যাওয়ার আগে ছাদের ওপর কারোর যেন পায়ের শব্দ শুনতে পেলাম। সেটা ছিল ভারী পায়ের আওয়াজ, যেন কেউ ইচ্ছে করে ধীরে ধীরে পা ফেলছে। আমি টর্চ জ্বালিয়ে বাইরে তাকালাম।
কেউ নেই। আবার শুয়ে পড়লাম। রাত আড়াইটে নাগাদ হঠাৎ ঘরের দরজা ঠাক করে খুলে গেল। জানালার কাঁচও অদ্ভুতভাবে কেঁপে উঠল। আমি উঠে বসে গেলাম, কাঁথা টেনে বসলাম বিছানায়। মনে হচ্ছিল ঘরের ভেতর কেউ আছে। আমি স্পষ্ট শুনলাম ঘরের কোণের দেওয়াল ঘেঁষে কেউ দাঁড়িয়ে শ্বাস নিচ্ছে। ভেজা কাপড়ের গন্ধ, কাদা মাখা পায়ের ছাপ আর এক ধরনের পচা ধূপের গন্ধ পুরো ঘর জুড়ে ছড়িয়ে পড়ল। আমি ভয়ে কাঁপতে কাঁপতে বললাম, কে আছেন? কোনো জবাব এলো না। শুধু হঠাৎ দেওয়ালের আয়নাটা ভেঙে পড়ে গেল। আমি দৌড়ে বাইরে বেরিয়ে আসতে গিয়ে দেখি জানালা দিয়ে কে যেন তাকিয়ে আছে। গায়ের রং ধূসর, চোখের জায়গায় যেন গর্ত, মুখে হাসি, কিন্তু সেটা কোনো জীবিত মানুষের হাসি নয়, বরং ঠান্ডা, অস্পষ্ট, ঠোঁট না নাড়িয়ে করা একটা ভয়ঙ্কর বাঁকা চাহনি। আমি তখন বুঝলাম এই বাড়ির ইতিহাস শুধু বইয়ে নেই, এটা এখনও বেঁচে আছে। আমার গবেষণা জীবনের সবচেয়ে বড় ভুল ছিল এখানে একা আসা।
ঘটনাটা ঘটার পর আমি পুরো রাত আলো জ্বালিয়ে জেগে বসেছিলাম। চোখের পাতা একবারও বন্ধ করতে পারিনি। আমার রেকর্ডারে কিছু শব্দ ধরেছে কিনা তা দেখার সাহস হয়নি তখন। শুধু বসে বসে শুনছিলাম ঘরের বাইরের করিডোরে যেন কারো ভারী পায়ের শব্দ ধীরে ধীরে ঘুরছে, যেন আমাকে ঘিরে ধরা হচ্ছে। সকালে গ্রাম থেকে একজন লোক আসেন, তার নাম কেশবদা। তিনি প্রতিদিন সকালে দুধ আর বিস্কুট দিয়ে যান। আমি তাকে রাতের কথা বলতে গেলাম, কিন্তু তিনি থামিয়ে দিয়ে বললেন, শোনেন বাবু, এই বাড়িতে অনেক বছর আগে একটা ঘটনা ঘটেছিল, যেটা আমরা কেউ মুখে বলি না। জমিদার সাহেবের একমাত্র মেয়ে বিন্ধা, ওর সাথেই যত সব গণ্ডগোল। ও মারা যায় না, ও মরে নাই, ও আজও এই বাড়িতেই আছে। আমি চমকে গিয়ে বললাম, মরে নাই মানে? তিনি চোখ নামিয়ে বললেন, সে রাতে একটা গণ্ডগোল হয়েছিল। জমিদারের মেয়ে কাউকে ভালোবেসেছিল, কিন্তু তার বিয়েতে রাজি হয়নি তার বাবা। এক রাতে মেয়েটা নিখোঁজ হয়ে যায়। কয়েকদিন পর তার গলা কাটা লাশ পাওয়া যায় বাড়ির দক্ষিণ ঘরে, যেটা এখন তালাবদ্ধ। কেউ জানে না কে খুন করেছিল, কিন্তু এরপর থেকেই কেশবদা মুখ নামিয়ে নিলেন। আমি দুপুরের দিকে দক্ষিণ ঘরের সামনে দাঁড়িয়ে দেখলাম দরজায় একটা কালচে দাগ, যেন আগুনে পুড়েছে। জানালার ভেতর দিয়ে কিছুই দেখা যায় না, শুধু একটা কাঠের দোলা জানালার গায়ে ধাক্কা খাচ্ছে। আমি ঠিক করলাম এই রহস্য আমাকে ভেদ করতেই হবে। রাত নামার আগেই আমি ক্যামেরা, ভয়েস রেকর্ডার আর টর্চ নিয়ে দক্ষিণ ঘরের সামনে গেলাম। দরজাটা আলতো চাপা দিতেই নিজে থেকেই একটু খুলে গেল, যেন কেউ ভিতর থেকে জানত আমি আসছি। ভেতরে ঢুকতেই মনে হল কেউ আমার কানের ঠিক কাছে দাঁড়িয়ে নিঃশ্বাস নিচ্ছে। পচা মাংসের গন্ধে গা গুলিয়ে উঠল।
ছায়ার মতো কিছু একটা ছুটে গেল ঘরের কোণের দিকে। দেয়ালে তখন চোখ আটকে গেল। অদ্ভুতভাবে এক মহিলা মূর্তি আঁকা, সাদা শাড়ি, গলায় কাঁচের হার, আর চোখে নেই কোনো পুতুল, শুধু শূন্য, কালো গর্তের মতো দুটো ঘর। ঠিক তখনই আমার রেকর্ডার বেজে উঠল। কেউ বলছে, আমি এখনও রক্তের মধ্যে আছি, কেউ আমাকে ডেকেছিল? আমি এক পা পিছিয়ে গেলাম, কিন্তু দরজা ঠাস করে বন্ধ হয়ে গেল। আমি আটকে গেলাম ঘরের ভিতর। আর পেছন থেকে ভেসে এলো সেই চেনা নিঃশ্বাস, কিন্তু এবার খুব কাছে, এতটা কাছে যেন ঘাড়ের চুল সোজা হয়ে উঠল।
ঘরের ভিতরে আমি একা, চারপাশ অন্ধকারে ডুবে। রেকর্ডারের সেই ভয়ানক ফিসফিসে কণ্ঠ থেমে গেছে, কিন্তু ঘরের বাতাস যেন আরও ভারী হয়ে উঠছে। আমার গলা স্বর বেরোচ্ছিল না, হাত পায়ের আঙুল জমে আসছিল ঠান্ডায়। তখন আচমকা ঘরের মাঝখানে রাখা পুরনো আয়নাটার গায়ে কুয়াশার মতো ধোঁয়া জমে উঠল। তারপর ধীরে ধীরে সেই কুয়াশার মধ্যে ভেসে উঠল একটি মুখ, সাদা শাড়ি পরা, গলায় নীল কাঁচের মালা, চোখে অদ্ভুত শূন্যতা, ঠিক কেশবদার বলা বিন্ধ্যার মতো। সে সরাসরি আমার চোখে চোখ রাখল। তারপর তার ঠোঁট নাড়িয়ে বলল, তুমি ফিরে এসেছ, তুমিই প্রথম যাকে আমি খুঁজছিলাম। আমি দমবন্ধ করে তার দিকে তাকিয়ে আছি। হঠাৎ আয়নাটা ফেটে গেল, ভেতর থেকে যেন হাড় ভাঙা একটা আর্তনাদ বেরিয়ে এলো। সেই সঙ্গে দেয়াল জুড়ে ভেসে উঠল রক্তমাখা হাতের ছাপ। বাতাসে তখন বাজতে লাগল করুণ এক রাগ, যেন কোনো পুরনো বিয়ের সানাই, যার সুরে ভয় আর অভিশাপ মিশে গেছে। দরজার গায়ে তখন নিজের চোখে দেখি আগুনে পোড়া চিহ্নের মাঝে কিছু লেখা ফুটে উঠছে। আমি বিশ্বাসঘাতকতা মেনে নেইনি, আমি আজও এই ঘরে বন্দী। আমি রক্তে লিখেছি প্রতিটি নাম, তারা সবাই এখানে ফিরবে। আমি রেকর্ডার চালিয়ে রাখি, কিন্তু শব্দ শুধু একটাই ঘুরে ফিরে আসছে, তুমি ছিলে সেই, তুমি ছিলে সেই। আমি বুঝতে পারছিলাম না সে কি বলতে চাইছে। আমি কি কোনোভাবে সেই অতীত জীবনের সাথে জড়িত? আমি কি কারো পুনর্জন্ম? ঠিক তখনই জানালার পর্দা এক ঝটকায় ছিঁড়ে গেল। ঘরে বাতাস চলাচল শুরু করল না, বরং যেন শত শত কণ্ঠ একসাথে কান্না জুড়ে দিল। এক আত্মা নয়, একাধিক। এ যেন শুধু বিন্ধিয়ার নয়, এই জমিদার বাড়ির প্রতিটা ইট, প্রতিটা ঘর অভিশপ্ত। আমি মাথা নিচু করে দরজার কাছে পৌঁছতেই দরজাটা খুলে গেল, কিন্তু বেরিয়ে আসার মুহূর্তে ঘাড়ের ডান পাশে ঠান্ডা ঠান্ডা এক নিঃশ্বাস। পিছন ফিরে দেখলাম দেয়ালের ছায়ার মধ্যে একদল নারীর আকৃতি, যারা চুপচাপ দাঁড়িয়ে। তাদের চোখ নেই, শুধু ফাঁকা গর্ত, আর ঠোঁটে একসাথে একটি বাক্য, সে ফিরে আসবে, আর তখন সব শুরু হবে।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হল, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে?
আপনার আশেপাশে কোথাও। আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত আটটা আর রবিবার দুপুর বারোটায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।